বিশ্বকর্মা pujo বলে কথা, তাই আগের রাতে কিছুটা কাজ গুছিয়ে রেখেছিলাম। আগের দিন অনেকটা রাত হলেও সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। ঘুম থেকে উঠেই নিচে চলে গিয়েছিলাম, গাছে কতগুলো ফুল ফুটেছিল সেগুলো আনার জন্য। আর এইদিকে ওপরে এসে দেখি বিড়ালের কাণ্ড। চলো এবার একেবারে রেডি হয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে তো বিশ্বকর্মা pujo, সকাল স্নান টান সেরে রেডি হয়ে গিয়েছি, আর অনেক কাজ পড়ে আছে এখনও। যাবো ঠাকুরের সমস্ত জোগাড়গুলো ঠিকঠাক করব। তো চলো, আমি কতটা কি ব্লগটা কন্টিনিউ করবো আমি ঠিক জানি না, কতটা পারছি তোমাদের সাথে শেয়ার করতে, দেখি। চলো এখন যাই নিচে।
আগের দিন রাতে ঠাকুরের যে জায়গাটা ঘট বসবে সেই জায়গাটা আলপনা দিয়ে রেখেছিলাম, আর এখন বাকি জায়গাগুলো আলপনা দিয়ে চলে গিয়েছিলাম ঠাকুর ঘরটা গোছানোর জন্য। ঠাকুর বসার আসনগুলো আগের দিন রাতে ধুয়ে দিয়েছিলাম, তাই এখন এগুলো পেতে ঠাকুর বসিয়ে সমস্ত কিছু গুছিয়ে চলে গিয়েছিলাম ওপরে। ওপরে যেতে না যেতেই দেখি যে ঢাকিকে বলা হয়েছিল সেই ঢাকি দাদু চলে এসেছে। ঢাকি দাদুকে ফেলে রেখে এখন ওপরে ঠাকুর ঘরটাই পুজো দেবো, তাই চলে গিয়েছিলাম ওপরে। এই যে আমাদের ঠাকুর ঘর, কেমন লাগছে কমেন্টে জানিও। ভিডিওর সামনাসামনি ভয়েস দিতে পারিনি, ওপরে ঠাকুর ঘরে পুজোটা না দেওয়া শেষ হলে নিচে গিয়ে সবার সাথে হাতে হাতে কাজও করতে পারবো না, আর এইদিকে আর সময়ও হয়ে উঠবে না, তাই ওপরে পুজোটা ঝটপট দিয়ে চলে গিয়েছিলাম নিচে। নিচে গিয়ে দেখি এখনো ঠাকুরমশাই আসেননি, আর মা ঠাকুমারা সবাই এখন জোগাড় করছে। এইবারে ঠাকুরমশাই আসতে অনেকটা দেরি করে ফেলেছে, আর পুজো শেষ হতেও বেশ অনেকটা দেরি হয়ে গেছে। এই বিশ্বকর্মা পুজোর ব্লগটা দিতে অনেকটা দেরি করে ফেলেছি। আসলে ভিডিওটা আপলোড করার সাহস পাচ্ছিলাম না। আমি সাধারণত mini vlogটাই শেয়ার করি। ভেবেছিলাম বিশ্বকর্মা পুজোর দিন কি কি করেছি সেটা একটা বড় video তোমাদের সাথে শেয়ার করব। জানি ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়েছে, তবে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। ঠাকুর মশাই এখন আরতি করছে, আর সকাল থেকে ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, একবার রোদ দিচ্ছে তো একবার বৃষ্টি হচ্ছে। আর এই হঠাৎ বৃষ্টি আসায় ছুটতে হলো ছাদে। ছাদে উঠতে উঠতে কিছুটা কাপড় ভিজে গেছে, তবে এই পুচকেটা আমার বাড়ির সামনেই থাকে, আমার সাথে ছাদে এসে একবার এদিক একবার ওদিক ছুটে বেড়াচ্ছে। বারণ না শুনলে যা হয়, কাছাড় না খাওয়া পর্যন্ত তার শান্তি নেই। কাছাড় খেয়ে বাড়ি গেল। এসে দেখি এখন হোমযজ্ঞ হচ্ছে। হোমযজ্ঞ শেষ হওয়ার পর একসাথে এতগুলো গাড়ি পুজো দিতে দিতে ঠাকুরমশাই হিমশিম খেয়ে গেছে। আর এরপরে আমি আর video করতে পারিনি, video করতে ভুলেই গেছি। চলো ঠাকুরমশাই একে একে গাড়িগুলো এখন পুজো দেখ। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। আজ আসি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।